চলো friend, welcome back to another video. তাজে কথা হলো শুভশ্রী গাঙ্গুলি অভিনীত তার আপকামিং সিনেমা নিয়ে। ওয়েটিং রুম বলে একটা সিনেমার গতকালকে পোস্টার আসে, যেখানে একদম পুরো ব্লাড ফেসে আমরা শুভশ্রীকে দেখতে পাচ্ছি যে পোস্টারটার মধ্যে, এবং তাকে ইমোশনাল দেখতে পাচ্ছি। তো এইরকম কাইন্ড অফ একটা মানে কাইন্ড অফ একটা কনসেপ্টের উপরে কাজ আসতে চলেছে তার, যে কাজটার নাম হচ্ছে ওয়েটিং রুম, এবং এই কাজটাকে পরিচালনা করবে হচ্ছে কৌশিক গাঙ্গুলি। কৌশিক গাঙ্গুলি কোথাও গিয়ে এমন একটা মানুষ যে তার ক্যারিয়ারে অনেক রকমের জনরার ওপর কাজ করেছে, বাট এইরকম কাইন্ড অফ জনরা সেগুলোতে কৌশিক গাঙ্গুলি যদি একবার হাত দেয় তো সেটা আরও বিয়ন্ড লেভেলের, আরও মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু হতে পারে। তো আমার আশা আছে যে কৌশিক গাঙ্গুলি, শুভশ্রী গাঙ্গুলি দুজনের জুটিটা ব্যাপকভাবে এই সিনেমাটাকে ডেলিভার করবে। এর পাশাপাশি শুভশ্রীকে ঠিকঠাকভাবে ব্যবহার করার মতো পরিচালকেরও দরকার, কারণ শুভশ্রী গাঙ্গুলিকে আমার এই কারণে এতটা ভালো লাগে, কারণ তার লাস্ট কিছু কাজ সে এত ভালো ভালো, মানে তার চয়েস অফ স্ক্রিপ্টিং খুব দুর্দান্ত। মানে কোথাও গিয়ে এখনকার দিনে যে সমস্ত অভিনেত্রীরা নিজের কামব্যাক বা সমস্ত কিছু নিয়ে ভাবনা চিন্তা করছে, সেখানে শুভশ্রী গাঙ্গুলি একটা অন্যভাবে নিজেকে তৈরি করে নিজের যে একটা ইন্ডিভিজুয়ালিটি বানিয়ে নিয়েছে না, যে শুভশ্রী গাঙ্গুলি কখনো মানে ওই দমে যাওয়ার ব্যাপারটা নেই, মানে সে কাইন্ড অফ নিজের মতো করে এক একটা কাজ করতেই থাকছে, একটার পর একটা ভালো প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হচ্ছে। ইভেন তাকে অ্যাজ এ অভিনেত্রী হিসেবে আমরা যখন নতুনভাবে চিনেছি সেটা দুর্দান্ত, মানে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে সে কখনো সেই তার একটা ফার্স্ট মানে প্রথম যে ফেজটা ছিল সেখানে সে সেরকমভাবে কখনো সুযোগই পায়নি, বাট তারপর থেকে তার সেকেন্ড ফেজে যেরকমভাবে সে অ্যাজ অভিনেত্রী হিসাবে বারংবার একের পর এক ভালো ভালো প্রজেক্ট দিয়েছে, ইন্দুবালা ভাতের হোটেল, এরকম এক এক পর এক দুর্দান্ত দুর্দান্ত প্রজেক্ট সে পরস্পর নিয়ে আসছে, দেখে ভালো লাগছে। রিসেন্টলি তার অনুসন্ধানের টিজারটাও আসে, সেটাও আমার কিন্তু খুব প্রমিসিং লেগেছিল। আশা করবো সেই কাজটাও খুব ভালো কাজই হবে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো মূলত এই কাজটা নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.